লিয়া গেছিলাম বেড়ানি, আর বাইরে এক জায়গা থইছিলাম বসাইয়া, আর বাঘে খাইলিছে আপনার বাইরে। বলে বাঘে খাইলিছে না আমার হুয়ারে। তাই খান্দন আরম্ভ করছেন ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালাতু সালামে খান্দিতরা কিতা কইলা, কইলা হায় রে হায়, এমন বাঘ বাঘে খাইলো আমার ছেলের কুর্তাও তুইয়া গেছে কিনি। বলে জিও যৌন কুর্তাত রক্ত লাগায়। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা রে বাপ, এমন বালা বাঘ, এমন এক বাঘ পাইলাম জীবনে যে বাঘটায় আমার ছেলের খাইলি লটন খা কুর্তা কুলিয়া থইয়া গেল গিয়া। অত মরু অতলা বাঘ কোন জঙ্গলের মধ্যে আসন, ইলে বাঘ আছে নি মরুতলা? বলে বা শার্ট প্যান্ট তুইয়া মাঝখান লইয়া যাইবি না, খাবর কুলিয়া তুই আমার হুয়া লইয়া গেছ, তো মরুতলা বাঘ খানতে গিয়ে ইলার বা কোন জঙ্গল আস। বাপে সবর করলা, খান্দন আরম্ভ করলা। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামে খান্দিতে আসেন। যেই সময় মিশরের বাচ্চা লালন পালন করিয়া বড় করলা, ইউসুফ নবী বড় হইলা। মিশরের বাদশার বিবি জুলাইখা থানরে দেখিয়া আশিক হই গেলা। অত সৌন্দর্য ইউসুফ নবীর আল্লাহ দান করছেন। কোনদিন মক্কাত গেলে দেখবা, মদিনাত গেলে মিশরের মানুষ দেখবা, কত সুন্দর কত সুন্দর গঠন আল্লাহ তাদের রে দিছেন, অত সুন্দর মায়া লাগে দেখতে। যার কারণে ইউসুফ নবীর সৌন্দর্য দেখিয়া জুলাইখা তেন নিজে আশিক হয়ে গেলা। আর জুলাইখাওয়ালা খুব একজন সুন্দর নারী ছিলাম। হযরত ইউসুফে কিন্তু বুঝছেন যে জুলাইখা আমারে সাইতরা লেফটি লাইতা নষ্ট করে লাইতা, তাই চাইছন আমার জাফট মারিয়া দরতা সুযোগ দেন না। সর্বশেষে নিয়ে ঘরের ভিতরে নিয়ে লুকাইয়া রাখছন, দর্শন চাইছন জড়াইয়া দরতা। ইউসুফ নবী আল্লাহর কাছে মাহাজ আল্লাহ পানা চাইছন, দৌড় মারছন, আল্লাহর কাছে সাহায্য চাইছন। একটা একটা করিয়া দেখা যায় সাতটা দরজার দরওয়াজার তালা অটোমেটিক খুলিয়া ইউসুফ নবী দেখা যায় জুলাইখার থাকি তাই নিজে বাঁচিলাম। সর্বশেষে দেখা যায় হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে জুলাইখা চক্রান্ত করিয়া কারাগারের মধ্যে মানে জেলের মধ্যে ঢুকাই দিলাম। জেলও ঢুকলে আর এক মুসিবত, এক মুসিবত কুয়ার থাকি বাঁচিলা, জেলও গেলা আর এক মুসিবত। জেল ইকান কেউ দেখসলানি বালা করে জি না, ইনো যত আসন কেউ দেখছেন, সেও আসন বারে থাকি জেল ওখান দেখুন লাল ঘর মনে করে কুয়া বা সাদা ঘর বুধ বৈত্রা ইনো জেলও মানুষ আসন, কিন্তু জেল ইকান তো কেউ বালা করে দেখছেন না। জেল ইকান ভালো হইব না খারাপ হইব, কঠিন না পঞ্চায়েত। জেল নিয়ে পুলিশে রাখে, কে আসামি দরিয়া পুলিশে চালান দে, কোর্ট কোর্টে জেল দে। জেল ইকান আরামর জায়গা নাই। দুনিয়ার যদি মায়ের করন, ঝগড়া করন, ফসাদ করন, পুলিশে দরিয়া নিয়ে জেল দিব, তিন দিন।
থাকা, তিন মাস থাকা, এই তিন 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 দিন বা তিন মাস তখন যদি নিম্নতম আর মাধ্যম জয় দিন থাকা, বড় কঠিন জায়গা বাবা, বড় কঠিন জায়গা। বর্তমান সময়ে করিমগঞ্জ জেলা কারাগার গেলে খবর লইয়া দেখবা আপনার ফিফটি পার্সেন্ট জেল আসন খালি ডাকসর মানুষ, ডাকসর ধরা খাইতরান সময় সময় ও খালি আসন। অদ্য শুনলাম একটা রায় হয়েছে, দশ বছর করে সাজা হয়েছে। সোশ্যাল মিডিয়াত পাইছিলাম করিমগঞ্জ জেলা কারাগার দশ বছর করে সাজা দিছে। ও অদ্য বহুত গত বৃহস্পতিবার রায় হয়েছে, আজকে কিবার শনিবার না না রবিবার? শনিবার। গত বৃহস্পতিবারে পাঁচজনকে দশ বছর করিয়া সাজা দিছে। কিতাব আসলো বলে ড্রাগস এমন জিনিস পাইছে, নেশাযুক্ত জিনিস যেটা মানুষের জন্য ক্ষতিকারক, সরকারে নিষিদ্ধ করছে, তারপরে একটা ব্যবসা আরম্ভ করছে। এর মধ্যে দুইজন ছেলে, তিনজন মহিলা, পাঁচজনটা টোটাল করিমগঞ্জ জেলা কারাগার থাকিয়া ম্যাজিস্ট্রেটে দশ বছরের সাজা দিছে। ভাইয়ান লক্ষ্য করবা যুব সমাজ, ভাইয়ান জীবনে এই ধরনের অবৈধ ব্যবসার থেকে বিরত থাকুক। এই যে ড্রাগস যেটা আছে বর্তমান সময়ে, যেটা খাওয়া এটা মানুষের জন্য ক্ষতিকর, এটা ব্যবসা যাইবা না, জলদি ধনিয়াত লাগবা না, কারণ পুলিশে ধরলে কৌটনিয়া যখন জমা দিলাইব, কৌটো তাকি জেল যাইবা, কিন্তু নন বেল, কোনো বেল নাই। এগারো বারো মাসের ভিতরে বিচারের বিচার করিলা, রায় দিলাই, বেশিরভাগ দশ বছর পর্যন্ত কি করে বলে ড্রাগস ব্যবসায়ী সকলের সাজা হয়ে যায়। ও বৃহস্পতিবারে তিনজন মহিলা দুইজন পুরুষ হইল, মহিলা হলো ড্রাগস ব্যবসায়ী আসেন বলে জিও জিও, এটা কিছু মহিলা হলে বেগে উগে হারাই লিয়ে দেন গিয়া, এটা বললে আসন মহিলা হল। যার কারণে আল্লাহর বান্দেগান এর লাগি এই ব্যাপারে একটু সচেতন খেয়াল করবা, বিশেষ করে আমার যুবক ভাইয়ান ইটা ব্যবসা খান দিবা না, আর ইলা কোনো ব্যবসায়ী থাকলে এনর লগে ফোনে মাতিবা না, বাদ বালা বালা যে কোনো জিনিস ইটা ব্যাপারে আখতে একদিন আপনি কইরা চলো আইতরাই মনে করিলা কোয়া ও এটা না নি হিবাই জিনিসে কো দিছিলাম পাইছো নি, ও উইকনেন কল রেকর্ডিং থানায় টানিব, থানা কিতা করবো কল রেকর্ডিং টানিব, কল রেকর্ডিং টানিয়া দেখব এই ড্রাগস ব্যবসায়ীর লগে কতজনে কথাবার্তা করছেন বলে সাতজন বা আটজন দশজন, যতজনের মাথার মধ্যে সন্দেহ পাইব ততজনকে বাড়ির তাকি গুমাইয়া দরিয়া লইয়া যাইব গিয়া। ইলা শত শত ঘটনা বর্তমানে ঘটতে আছে। এখন একটা সাপোজ ঘটনা আমি কই, একটা ঘটনা আমি কই, একবারে ছেলেটা নির্দোষী। আমরার এলাকা, আমরার এলাকাতে একটা ঘটনা হয়েছিল, মাঝে মাঝে তো চুরি হয় নানি, গরু চুরি বা থা এক গুরু আসুন নানি ওলা ও গরু চুর হলে রাত কি করছেন, গরু লইয়া যাইতে সময় কুদাম পড়ছে, মানছে বুঝি রাইছেন ফাড়া ধারে। ও সময় সিঙ্গুল একটা সেট একটা ফালাইয়া গেছে গিয়া, গরু লিয়া গেছে গিয়া, জান বাঁচাইছে। সকালবেলা ফজর বাদে গ্রামের একটা ছেলেও মোবাইলটা পাইছে, মোবাইলটা পাইলাইছে, কিন্তু বিশেষ করিয়া ও সিম নম্বরের উপরে কেস হইছে, কিন্তু এই চুরটারে ধরা যায় না, পুলিশে ধরতে পারে না। এক কোনো সময় তার নেট লাগাই দেখে অমুক জায়গাত, কোনো সময় দেখে অমুক জায়গা, ধরতে পারে না। এদিন কিন্তু মোবাইলটা ফালাইয়া গেছে, আর গ্রামের ভালো একটা ছেলে মোবাইল পাইয়া কইল একটা মোবাইল পাইছি, দেখিছেন অগুত যদি ফোন খেয়ে করেন মালিক তাহলে দিলাই মো। ফোন আইছে দুই একবার, হে উঠে কইছি মোবাইলের মালিক আমি নাই গো, আমি পাইছি, বুঝেছেন। পুলিশের নেট মারছে, আমরা নিলাম বাজারের থানায় আইয়া দেখা যায় গাড়ি লইয়া আইয়া একবারে তার নেট লাগাইয়া আইয়া জায়গাতে দরিয়া লইয়া গেছে গিয়া বালা হুয়া গুতা। হে তু ভাইয়া সকালে পাইছে ফজর বাদে মোবাইল, আর জুহরের বাদে ছেলেটা দরিয়া লইয়া গেছে গিয়া। গ্রামের এলাকার সারা মানছে গিয়া থানার থেকে হইয়া আনছেন, বলে ছেলেটা বালা এই ধরনের নাই, বলে তার কাছে খেনে মোবাইল আমরা পাইলাইলাম। এর লাগি হুশ করিয়া থাকা দরকার। মোবাইল সেকেন্ড হ্যান্ড মোবাইল কিনতে সময় হুশ করিয়া কিনবা। আইজল যাইবারে ভাই আপনার রাখতে গিয়ে কইব বলে সেট অ্যান্ড্রয়েড সেটটা লইল দাম মাত্র তিন হাজার, এ চুরি করিয়া আনছি। এখন অ্যান্ড্রয়েড সেট মারবো যেমনি নেঠো, আপনি বাড়িতে ঘুমাইবা আজল থেকে পয়সা লইয়া মেঘালয় বেঙ্গালুর চেন্নাই মেঘালয় থাকিয়া পুলিশে দরিয়া লইয়া যাইব গিয়া। মানছ কইবা কিতার হবো ব্যাপার কিতা অমুকর হুয়া পরশু দিন আইলো আজল থাকিয়া ডিমাপুর থাকিয়া পুলিশের লোকে বলে এটা তো চুরির কেস, তো চুরি করিয়া আইছি, বালা হুয়া গু চুর সাজিব কইবান না না পঞ্চায় বালা হুয়া গু চুর সাজিল। ফুরানা সেট বিলকুল খাও লওয়া যাইও না, ইটা চুরির বেশিরভাগের লাগি ইটা লোয়া বন্ধ করে দিলে দেখবা চুরে আর মোবাইল বেচতে পারতো নাই। এর লাগে মোবাইল নেট মারবো, মারিয়া কইব মোবাইলটা কোন জায়গাত, পুলিশে ইয়া বালা মানুষ ঘর থাকি দরিয়া লইয়া যাইব গিয়া। এর লাগে দয়া করি আল্লাহর ওয়াস্তে আপনাদের কাছে আমার বিনম্র অনুরোধ, একটা জিনিস যেন আমি আলোচনা করলাম কঠিন জেলা কারাগার ব্যাপারে, জেল ব্যাপারে, জেল থাকি মানে বাঁচিয়া থাকার চেষ্টা করো। আমরা আসামের মধ্যে সবচাইতে বড় জেলখানা কোনখান বলে তেজপুর। নাম শুনছেন নি আপনারা? কইন নানি বেশ বেড়াচড়া করে না, তেজপুর দেখি নিবে। তেজপুর সেন্ট্রাল জেল, যেমন সেন্ট্রালের রেলর যদি কোনো কেস হয়, রেলর মাল যদি চুরি করেন এরা তেজপুর নেই। আর পাগল হলরে নে, পাগল পাগল চিনেন নি আপনারা? যেটা মানুষ বেশি পাগল হয়ে যায় ওতারে নিয়ে হহানো নে রাখে। এ পাগল লইয়া ড্রাইভার গেছে সুমো চালাইয়া তেজপুর পুলিশে লইয়া গেছে, এগু জেলের ভিতরে পাগল হয়ে গেছিল। নেওয়ার পরে ওটার ট্রিটমেন্ট হইতো গিয়া দেখুন একটা বল দেওয়া হয়েছে, আর জেলের ভিতরে মাঠও খালি বল দি খেলাইতরা, খালি কইতরা গোল আর গোল।
ও ড্রাইভারে উঠিয়া কইল, স্যার খালি দেখি বল লাত্তাইনার খেলাইন, একটা গৌলিও নাই, গৌলর কুটিও নাই, বুঝলাম না, বুঝছেন? গৌলর কুটি গাড়া নাই, গৌলি নাই, এটা খালি খেলাইতরা লাত্তাইতরা খালি গৌল কইতরা। ওই সময় অফিসারে কইল, ড্রাইভার বুঝছ না নি, তারারে বল দিয়ে পরীক্ষা করার, তারা সময় সময় ইঞ্জেকশন মারার, তারা ট্রিটমেন্ট করার, বলে তারা যেই সময় যেগু ভালোই যাব আখতা কইব, বলে স্যার আমি যেন খালি খেলাই আর গোল কোনবা দিতাম, গোল তো নাই, গোলিও নাই। ও বুধবাই মগু ভালো হয়ে গেছে, এর আগে খালি লাত্তাইতরা খালি, বুঝতে আনা গৌলি আনা গৌলে খালি মাঠটার খালি ওদের গোল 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 আপুগুলি পাগল এখানে, বুঝতেছেন? ও আখতা যখন বুধবাইব, স্যার আমি খানো গোল দিতাম, গোলই তো না, গোল নাই, খালি বল গেলে হেরান হয়ে গেছি, বলে তে আইয় ঘুরে নিব, ভালো ভালো হয়ে গেছি। ও তার ব্রেইনে কাম করবো, এর আগে ব্রেইনে কাম করে না, খালি বল লাত্তাইতরা খালি মাঠো। ও ওই লাগে পাগলা খানা। এর লাগে ছোট ছোট বাচ্চা যারা আসন, ছোট বাচ্চা আখতা বলে কোনো বড় কাম করি দে, ছোট বাচ্চা কইবে আমরা মাইনর এগারো বছর হয়েছে, আমরা রাস্তা আছি। দেখো জেলখানা আছে আপনার তেজপুর, ছোট বাচ্চাইতে যদি একটা বড় কাম করে দেন, মারে মারি দিছে, ছোট বাইরে মারে দিছে, মসজিদের বাচ্চার বেতালে।